এই যা, বেশি কথা কয়, বেশি কথা কয়। এই মাইদুল নির্লজ্জ দুকেন প্লেট দিয়ে বিয়ে খাওয়া গেছে।
কি রে, কেন কিসের নির্লজ্জ মাইদুল?
সম্মানিত এলাকাবাসী, মুই তোমাক সালাম খালাম দিবার পাবার নাও। তোমরা মোর বিয়ে খবর আসিয়ে যে দানগুলো দিছেন, মোর মান সম্মান শেষ হয়ে গেছে। কা প্লেট দিছেন, কা মগ দিছেন, এই জন্য মুই তোমাক গুলো সালাম দিলা দিবেন না। তোমার নির্লজ্জ গুলোর নাম মাইকত ঘোষণা করবেন নাকসং। যায় যায় প্লেট ছাতা দিছে, দেখো মাইদুল ভাই প্লেট দিয়ে দুকেন প্লেট দিয়ে মোর বিয়ে খাবার খাওয়া গেছে। বিয়ে খাওয়া এই প্লেট দেয় দান কোনোদিন। ইসরায়েল এসে ছাতা দিয়ে বিয়ে খাওয়া গেছে, মাইদুল খাওয়া গেছে প্লেট দিয়া, আর গ্লাস দিয়ে খাওয়া গেছে জাহিদ। এই নীলজ্জ গুলা আমার বিয়ে হয়েছে ছাতা গ্লাস দিয়া। আমি আর জীবনে এদেরকে দাওয়াত দেবেন নয়। মাইদুল নির্লজ্জ দুকেন প্লেট দিয়ে বিয়ে খাওয়া গেছে।
কি রে, কেন কিসের নির্লজ্জ মাইদুল? কিসে কে?
নির্লজ্জ নয়, বিয়েও তো বিয়ে দাওয়াত দিন মুই তো।
হ্যাঁ
কত সুন্দর এই যুগত প্লেট দিয়ে বিয়ে খাওয়া যায় রে।
কিসে তুই তুই কি শুরু করছিস এলে গ্রামের মধ্যে?
কা ছাতা দিয়ে, কা ছাতা দিয়ে বিয়ে খায়, কা তোমার প্লেট দিয়ে বিয়ে খায়, মগ দেয়।
তুই
আরে এক হাজার টাকার উপরে তোমরা দান দেবেন, দুইশো টাকা দান দেয়, এই দিনে দুইশো টাকার দান আছে।
না না তুই যে যে না না তুই যে তুই যে মাইকত কলু বলে কি দিছ না দিছ, তুই কি শুরু করছিস?
কি কথা দাও,
আজকে বিয়া, কালকে আকিকা, পরশু জন্মদিন, ঠিক আছে?
ভালোবাসি দাওয়াত দেয় তোমাকে, ভালোবাসি দাওয়াত দেয়।
ভালোবাসি দাওয়া দিছি, আমরা কি ভালোবাসি তো কি দিছি?
প্লেট দিছিস দুটো, খুব ভালোবাসিস।
হ্যাঁ তামাক বেচে তো প্লেট দিছি কিনি, আলু বেচে ওইটা দিছি কিনি, এলা জমি বেচে এত আমরা টাকা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এক হাজার নিচে কোনো দাওয়াত আছে এলা?
ফাজলামি শুরু করছিস গ্রামের মধ্যে।
এক হাজার টাকা নিচে কোনো দাওয়াত নাই আজকাল।
হ্যাঁ ফাজলামি শুরু করছিস তুই, তুই শুরু করছিস ফাজলামি।
হাজলামি শুরু করছো মই। যা যা যা, বঙ্গা এখান করবে দে।
হ্যাঁ মাইকিন মাইকিন করিস না, এলা সিঁড়ি ফেলে দে মিল্লা, কোনো সিঁড়ি ফেলে দে বন্দুক
যা, কি ছিঁড়ি ফেল দে। এই আছে দুকেন প্লেট দিয়ে ইয়ে কোনোদিন আর তোকে দাওয়াত দিবেন না মুই।
দাঁত দিবেন নয়।
তাই আজকে শিখলুম কায় কায় কি দাও, কায় কায় কি দাওয়াত দিচ্ছে, কি দেখিস তুই?
কি শুরু করছে মায়, শুরু করছে তোকে মুই দেখতে না, তোকে মুই দেখতে না, থামিস দেখতে না।
দেখ দেখ, আরে দাওয়াত দিছ বিয়ের দাওয়াত, জীবনের লেখা আমি দাওয়াত দেবেন নাই। এলাকাবাসী নীল দিকেন দিয়ে বিয়ে খাওয়া যায়, দেখার কোনোদিন দাওয়াত দেবেন না, সামনে যায়। এলাকাবাসী, আমার বিয়ের দাওয়াত যারা যারা খাইছে, যে নির্লজ্জগুলো খাইছে, তারা তারা দান দান যে দিছে, সে গিফটের দুকান প্লেট করে দিছে, ছাতা দিছে, প্লেট দিছে, গ্লাস দিছে। আজকাল এর কোনো দান আছে নাকি? তাদের নাম আমি ঘোষণা করতেছি মাইকে, দুইশো টাকা করে দেয়, তাদের নাম ঘোষণা করতেছি। জাহিদ জাহিদ দিছে, গ্লাস দিয়ে বিয়ে খাওয়া গেছে, নির্লজ্জ কোনখানকার।
এই ভাই
কি হয়েছে?
তুমি কি মাইক হচ্ছে শোনো,
মাইকেন কি এখন আছে শুনিস না মাইকত?
শুনছি, শুনে শুনি দিকে আমি আসছি নাকি?
বিয়ে যে বিয়ার যে দাওয়াত দিছ মুই তো নির্লজ্জর মতো দুইটা গ্লাস দিয়ে তুই খাইছিস, এলকাজ দিবে গ্লাস চলে রে।
আমি তো দিছি, এটা তোর ভাগ্য রে, তুই তো ভাগ্য এটা।
ভাগ্য কি?
তুই মনে কর দুদিন সাথে দেওয়ার সাথে আমাদের খায়া খায়া আসি, তোর ভাগ্য না।
পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা করে মাসে দাম দেয়, তুই দিছিস দুইটা গ্লাস, তোর মান সম্মান আছে আজ জীবনে তুই দাওয়াত পাবো, জীবনে জীবনে তুই আর দাওয়াত পাওয়া নস।
তোর মানুষের বসে শোন, কি মাঝে বছর সর্বশ একবার দাওয়াত দেয়। তুই দাওয়াত দিস কেন? ওখানে দাওয়াত দিস কেন? ফালতে মতো না
এইবারে মই এইবার বিয়েতে আমি ভাল করে বাঁচনু, কাই কাই ভাল করে দাওয়াত গিফট দেয় আর কাই গিফট না দেয়, এইবারে মনে হয়েছে বোঝা।
কি মাইন্ড পাবো তুই
কাকেও দাওয়াত দিবেন না।
তুই দুধের সাথে বিয়ে সাজিস কেন? দাওয়াত সাজিস কেন?
দাওয়াত সাজায় কেন মানে? দাওয়াত তোমার সম্মান করে দাওয়াত দেয়, আর সেই সম্মান তুমি গেলাস দিয়ে দেয়।
সম্মান এ শুন, তুই লো চিড়ার মাল, তুই লো যে মাল খাওয়াতে দাওয়াত দিস, সম্মান তুই দিস.
ছি, এ কি ব্যবসা মোর? এই
কথা কথা ঘুষি কথা কবো মাইকেল একবার এই দেখিস একটা এক ফাটা একবার ফাটা ফাটা একবার একবার সিবলাম।
এই কি বাড়ি কি ফাড়ে ফেলায়, কি ফাড়ে ফেলায়, কি ফাড়ে ফেলায়?
তুই ফালতে মরে বেশ কেন?
আরে দাওয়াত দিছ ভাই, মুই তোকে তো দাওয়াত দিছ মুই, তুই ছাতা একটা ধরে গেছিস।
কি হইছে? হ্যাঁ
এই তোমাকে সেজে সম্মান করে দাওয়াত দেন, সম্মান করে দাওয়াত দেন যে তোমার গুলা এই যে ছাতা নেওয়ার জন্য।
তুই এলে মাইকেল কি আছে? মাইকেল খাবার আছে আমরা বলে ছাড়ি তো তো ছাড়ি ছাড়ি তো ইয়াক ফাটা দাও ফাটা দাও ইয়াক
এই দাঁড়াও দাঁড়াও, আরে এটা কি রে,
দাওয়াত দিয়ে তোমাক গুলা ভুল করছো রে মুই,
ফাটা
কি হয়েছে এটা? কি
তোমাক
দাও ইয়াক।
হয়েছে?
গুলা দাওয়াত দিয়ে তো ভুল করছো মুই, আজ জীবনে তোমাক গুলা দাওয়াত দিবেন না মুই। জানেন কি হয়েছে তা মানে?
কি হয়েছে রা?
আরে কিছু হয় নাই,
কি হয়েছে?
এগুলো আমরা কম জিনিস দিয়ে খাই আসি, কম দামি জিনিস দিয়ে যেটা জিনিস ভাগ্য
সাবি ছাতা দিয়ে খাচ্ছি।
ভাগ্যকে ভাই সম্মান করে তোমাকে দাওয়াত দিচ্ছ না ভাই।
আরে সম্মান কর, সম্মান করিয়া তো গিফট তো করিয়া দিছে।
আমাদের সম্মান করে গিফট দিছি।
এই যা, বেশি কথা কয়, বেশি কথা কয়। এই।